দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু আমরা আফতাবগঞ্জের হাটে আর পড়ন্ত বিকালে দর্শক হাড্ডি গরুগুলির সাথে হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতে কিন্তু আমাদের বড় ভাইকে দেখছি আমরা। ভাই বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা খুব একটা ভালো না ভাই, বাড়ি কম।
পাটিপত্র কম। কয়টা করলেন এর মধ্যে দিয়ে?
পাঁচটা ছিল ভাই, গরু কমই ছিল, একটা বিক্রি হয়েছে।
মাত্র একটা, আর চারটা রয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সাতটা রয়েছে, ওই ওই দুটো আর এই দুটো।
এই দুটো আপনাদের কিন্তু কালেকশন আছে দর্শক বড় ভাইদের। আচ্ছা দাম কেমন চাইছেন, কোনটা কেমন?
ভাই এলা পাওয়া যায় নাই বাটার এটা এগুলা, এটা মনে করেন যে সাতচল্লিশ, বয়সে ছয় দাঁত, গরু ভালো আছে ভাই।
হ্যাঁ বাটা কত? এটা সাতচল্লিশ। বয়সে কেমন এটা? ছয় দাঁত। দর্শক এই যে সাতচল্লিশ কিন্তু ছয় দাঁত বয়সের। এটা কেমন?
এটা জুয়ান বয়স ভাই, সাড়ে বিয়াল্লিশ তেতাল্লিশের মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ বাটা বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা মাংস কতখানি আছে মোটামুটি এটা?
মাংস এটা সত্তর এক্সেস আছে ভাই,
সত্তর প্লাস। আর ভাইদের কালেকশন আরো দুটো আছে এই পাশে।
ওই দুইটাই মনে করেন যে সাতচল্লিশের মধ্যে,
এটা এটা
এটাই মনে করেন যে এই দুটাই ছয়চল্লিশ সাতচল্লিশ, সাতচল্লিশের মধ্যে আর কি, সাড়ে ছয়চল্লিশ করে।
সাতচল্লিশের মধ্যে বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো দুধও পাওয়া যাবে দর্শক। এটা কিন্তু রিসেন্ট বাচ্চা কাটা হয়েছে, এই যে তলা। বয়সে কেমন এগুলো?
বয়সে নতুন জয়েন ভাই, কেবল নতুন জয়েন হচ্ছে।
এটি নতুন জুয়ান, দুটার একই দাম।
হ্যাঁ দুটাই একই দাম, ওটা একটু কম আছে, মনে করেন পাঁচশো হাজার কম বেশি।
এটি সাতচল্লিশ,
আর এটা এটা সাতচল্লিশ,
এটি সাতচল্লিশ, আর এটি ছয়চল্লিশ পর্যন্ত নেওয়া যাবে।
হ্যাঁ ছয়চল্লিশ পর্যন্ত নেওয়া যাবে।
চারটায় কালেকশন আছে, বেচা কিনা করতে পারলেন না।
বেচা কিনা বাজার খারাপ ভাই, বাজার এগুলা গরু বিক্রি হয় পঞ্চাশ করে, মনে করেন যে পঞ্চাশ ভেঙে বিক্রি হয়, সেগুলা গরু আমরা সীমিত লাভে দিতে চাইছি, তাও নেওয়ার লোক নাই, এরকম পড়ছে।
পঞ্চাশ পঞ্চাশ, তারপরে নেওয়ার লোক নেই। আর বাজারে কিন্তু শেষ সময় আমরা দর্শক এই পাশটাতে দেখতেই পাচ্ছেন কিন্তু ভরপুর কিন্তু কালেকশন আছে।
খুব বাজার খারাপ।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven three nine one six two zero six zero.
Zero one seven three nine one six two zero six zero. বড় ভাই কোনটা? বয়সে তো জুয়ান একবারে। কেমন চাওয়া ভাই এটা?
দাম ছাপ্পান্ন ভাই,
মাত্র ছাপ্পান্ন চাচ্ছেন, বেশি চাওয়া হচ্ছে না একটু? ঠিক আছে, চা দাম চাওয়া যায় তাই না দর্শক? এটির কিন্তু দুধও আছে, এই যে তলা কিন্তু আছে। এগুলো কিন্তু এখনকারই বাচ্চা কাটা হবে। এটা কত পর্যন্ত বলে আছে বাজারে?
সাতচল্লিশ ভাই, সাতচল্লিশ।
সাতচল্লিশ। তাহলে পঞ্চাশের ভিতরেই তো বেচা কিনা। দর্শক মোটামুটি কিন্তু পঞ্চাশের কাছাকাছি যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। বড় ভাইয়ের কি গরু আছে না নাই?
না, আমি গাড়িওয়ালা।
ও গাড়িওয়ালা, এই ভাইদের সঙ্গে আছেন না?
কয়টা বিক্রি করলি বাবা?
চারটে বেচা কিনা করলেন? বেচা কেনা কিন্তু হচ্ছে দর্শক, যাদের হচ্ছে ভালোই হচ্ছে। আর ভাইদের কালেকশনগুলো একটু দেখালাম আপনাদের, এখনো কিন্তু এর মধ্যে দিয়ে দেখাশোনা হচ্ছে।
আরে ভাই বিতাও করে ভাই, বিতাও করে ভাই, তুই দেখতে যাও।
ভালো আছেন ভাই?
ভাই ভালো আছে ভাই।
ভাইদের কালেকশনে কিন্তু সুন্দর সুন্দর সবসময় গরু পাবেন দর্শক। এই যে মাথা দেখতেই পাচ্ছেন আর ফ্রেমটাও দেখতে পাচ্ছেন, ডাবল ফ্রেমের গরু কিন্তু এগুলো। এটা কেমন চাওয়া ভাই আজকের বাজারে? মাত্র কিন্তু চাওয়া দামও কম আছে, পঞ্চাশ। এই গরুটি দর্শক বয়সে তো আট দাঁত। কত পর্যন্ত পার্টি আছে মোটামুটি এটার?
ছয়চল্লিশ সাতচল্লিশ, এত কম? পঞ্চাশের ভিতর না কম? পঞ্চাশ হলে দেওয়া যাবে। আর ওটা কেমন চাচ্ছেন পয়সাটা?
আটচল্লিশ দাম করলি ভাই,
আটচল্লিশ বলছে, দেন নাই। সাড়ে পঞ্চাশ, একই দাম দুটাই জোড়া। দর্শক পঞ্চাশ পঞ্চাশ কিন্তু এক লাখ। এগুলো কিন্তু ফ্রেমে ভালো করে দর্শক, ডাবল ফ্রেমে করে এগুলো। এই যে দুটাই কিন্তু, তবে এটা কিন্তু আরেকটু ভালো আছে। এটা করে তো ওটার তুলনায় ভালো, কি বলেন? গঠনে শুরুতে কিন্তু ভালো দর্শক এটি। এই যে সুন্দর কিন্তু। এই ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাই। এগুলো কিন্তু বয়স শেষ, জুয়ান বয়স। দাঁত ভালো আছে ভাই এগুলার?
হ্যাঁ ভালো আছে,
দাঁত ভালো। এক জোড়া, দুটা মিলিয়ে কিন্তু জোড়া দিতে চাই ভাই। কত চাই দাম ভাই?
চা দাম নব্বই।
মাত্র নব্বই, পঁয়তাল্লিশ করে। কত বলে বাজারে? আশি পর্যন্ত দিয়েছে, দেওয়া যায়নি। কত আপনাদের টার্গেট? পঁচাশির ভিতর। শেষে কিন্তু আরো পাঁচ হাজার চাই দর্শক।
তখন নিউটা আলো করি তখনই দেখছো
এই যে দুটা মিলিয়ে কিন্তু পঁচাশির ভিতর বেচা কিনা হবে দর্শক। নব্বই পর্যন্ত, আশি পর্যন্ত কিন্তু দাম বলে। আর আমদানি তো দেখতেই পাচ্ছেন শেষ সময়, এখন কিন্তু চলে যাবে সবাই, তারপরে কিন্তু গরু আছে। ভাইদের কি বেচা কিনা হলো না? একটাই নিয়ে এসেছিলেন আরো ছিল? দুটার মধ্যে বেচা কিনা একটা মনে করছেন না? আর এটা কেমন চাওয়া ছিল বাজার আজকে?
পঞ্চাশ চাই,
পঞ্চাশ চাওয়া। কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঞ্চাশ বাটা দাম, তাই না? দর্শক শেষে কিন্তু বাড়া চেয়েছে ভাই পঞ্চাশের ভিতর, পঞ্চাশ ভাঙে কিন্তু দাম দিচ্ছে। মোটামুটি ভালো ফ্রেমের গরু দর্শক এগুলো, কিন্তু বয়স একটু জুয়ান, আট দাঁত কিন্তু বয়স। আপনাদের এতক্ষণে কিন্তু আমরা মূল হাট থেকে বাইরে দেখাচ্ছিলাম দর্শক, এটি কিন্তু মূল হাট। এই যে চাচার হাতে কিন্তু সবগুলি বকরির বাচ্চা, গরু কিন্তু কিনে নাই। এত ছোট গরু কিনে মানুষ, ব্যবসা হচ্ছে এগুলা গরুর? বড় গরু তো মানি আছে না। ওই পাশেটা কেমন বয়স এটা জুয়ান?
দুই দাঁত,
দুই দাঁত, চার দাঁত। কত চাইছেন দাম?
দাম সাঁত্রিশ,
সাঁইত্রিশ। আর সর্বোচ্চ কত বলে?
বত্রিশ, সাড়ে বত্রিশ।
বত্রিশ, সাড়ে বত্রিশ পর্যন্ত কাস্টমার আছে, দেওয়া যায়নি এই রেটে, একটু উপরে। এটা কত চাইছেন এটা? তিরিশ হাজার কিন্তু চাওয়া দাম। এটা তো জুয়ান মনে হয়, এটা জুয়ান বয়সের দর্শক। এটা কিন্তু সিঙ্গেল বডির একবার ছোট গরু কিন্তু। কত পর্যন্ত পার্টি পাইছেন মোটামুটি? সাতাশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। হ্যাঁ, বয়সে কিন্তু ভালো দর্শক এই গরুটি। এই যে এটা কিন্তু সাতাশ পর্যন্ত দাম দিচ্ছে। এটার তুলনায় কিন্তু দেখতে এটি ভালো, কিন্তু বয়সে জুয়ান। এটা বেচা কিনা কত? এটা পাকড়াটা সাতাশ, সাতাশ হলে দিবেন। আর এটা এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা বত্রিশ একদম। আর এটা এটা তো জুয়ান মনে হয়, এটা ছদাত চার দাঁত হচ্ছে, দু দাঁত থেকে কিন্তু চার দাঁত দর্শক। বয়সে ভালো কিন্তু এটি, বয়সে কিন্তু ভালো আছে। এগুলো কিন্তু দামেও কম আছে।
কোনটা কোনটার দাম শোনাচ্ছে চাচা?
এই যে এই ছোটটা
অত কানাকানি করলে হবে, আসতে কদিন কত হলে দেওয়া যাবে?
বলছি আমার সাড়ে আটত্রিশ।
হামাকানা কো সাড়ে আটত্রিশ। দু দাঁত থেকে চার দাঁত কিন্তু হচ্ছে দর্শক। চা দাম কিন্তু সাড়ে আটত্রিশ, দাম করে নেওয়ার সুযোগ আছে, কাস্টমার আছে কিন্তু দেখাশোনা হচ্ছে। এই চাচার হাতেও কিন্তু ভরপুর কালেকশন আছে। এগুলো সিঙ্গেল বডির করে দর্শক। চাচা বেচা কিনা কেমন হলো
বেচা কিনা হয় নাই বা।
আজকে? সবারই মন খারাপ তো তাহলে শেষ সময় দর্শক।
হয়
এই যে গরুগুলিতে দেখতেই পাচ্ছেন সবারই হাতে হাতে কিন্তু গরু আছে, কাস্টমার দুই একটা দেখা যায়, এর বেশি তো কাস্টমার নাই।
গরু বেচা কিনা হয়।
ওই জোয়ানটা কেমন চাচ্ছেন সাদাটা?
ওটা ওটার দাম চাইছে ছত্রিশ,
হ্যাঁ ছত্রিশ, বেচা কিনা
ওটা তিরিশ কয়, বেচা কিনা চৌত্রিশ হলে দিন হয়।
তিরিশ পনেরো চৌত্রিশ, চার হাজার শর্ট এখনো টার্গেট থেকে। এটা বয়স কি ছ দাঁত না এটা আট দাঁত?
ওটা আটটা,
এটা কত হলে দেওয়া যাবে?
ওটা ওটা চৌত্রিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ চৌত্রিশ বেচা কিনা, একই দাম তো তাহলে। এটা কত? এটা একটু বেশি হবে,
এটা চা চাষ পঁয়তাল্লিশ, আটত্রিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ, আটত্রিশ হলে দেওয়া যাবে, চল্লিশ ভাঙে কিন্তু। আর এটা বয়সে কালারে ভালো দর্শক, কিন্তু চল্লিশ বয়সেও ভালো কিন্তু।
ওটা দুই দাঁত, দুই দাঁত,
এটা কেমন হলে দেওয়া যেত?
ওটা চল্লিশ ভাঙে দেওয়া যাবে না।
চল্লিশ ভাঙে দেওয়া যাবে না, এটা চল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা করতে চাই দর্শক। এই যে দু দাঁত বয়সের, তবে শরীরে কিন্তু একটু স্পট আছে লাম্পির। সব মিলিয়ে কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে দেখলেন কেমন দরে বেচা কিনা হচ্ছে, ছোট থেকে বড় দর্শক। হাড্ডি করি অর্থাৎ মোটা তাজার উপযোগী গরুগুলি। আপনার বেচা কিনা করা হলো? একবারে হয়নি না? শুনলেন কিন্তু। এই পর্যন্ত ভিডিও আজকের। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।